আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন বা বিভিন্ন জায়গায় সার্কুলারে আবেদন করছেন, তারা হয়তো অলরেডি খেয়াল করেছেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে প্রায় দুইশো আঠারো জনের একটা বিশাল সার্কুলার কিন্তু প্রকাশিত হয়েছে। গত বছর দুই হাজার চব্বিশ সালে কিন্তু সাতশো একান্ন জনের বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছিল এই কারিগরি শিক্ষা অধিদপ্তরে, যেটা এই বছরেও কিন্তু নিয়োগ তারা প্রকাশ করেছে, যেখানে প্রায় দুইশো আঠারো জনের মতো জনবল কিন্তু তারা নিয়োগের কথা উল্লেখ করেছে। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিস সহায়ক, পাশাপাশি কথা বলার চেষ্টা করব ডাটা_প্রসেসর, যেখানে উনত্রিশ জন, এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে সাতাইশ জনের মতো জনবল নেওয়া হবে। তো প্রথমত যারা আপনারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলতেছি, আমি কোনো ইউটিউবার না, আমি শুধুমাত্র আমার কিছু নলেজ এবং আমি যতটুকু জানি সেখান থেকে কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে করে যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের কিছুটা হলেও উপকার হয়। তো ছিয়ানব্বই জন অফিস সহায়ক কিন্তু নেওয়া হবে। অন্যান্য সার্কুলারের মতো এটাও সেম বিশতম গ্রেডের চাকরি, এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, এবং বয়স থাকতে হচ্ছে আপনার বত্রিশ বছরের মধ্যে। তো এখানে আগে আমরা অফিস সহায়ক বা ডাটা প্রসেসরের কথা বলার আগে তার আগে কথা বলি কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়ে। আপনারা হয়তো বা অনেকেই জানেন বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তরের অনেক প্রতিষ্ঠান আছে যা কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে প্রায় একশো পঞ্চান্ন প্লাস সরকারি প্রতিষ্ঠান কিন্তু কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে। এখন যারা এই নিয়োগে মানে চাকরি হবে যাদের বা যারা চাকরিপ্রাপ্ত হবেন তাদেরকে কিন্তু এইসব প্রতিষ্ঠান অর্থাৎ কারিগরি শিক্ষা অধিদপ্তরের যে টিচার্স ট্রেনিং কলেজ আছে, পলিটেকনিক আছে, সরকারি মনোটেকনিক আছে, আঞ্চলিক যে অফিস আছে সেই অফিসগুলোতে কিন্তু আপনার বদলি করা হবে বা পদায়ন করা হবে। দুই হাজার চব্বিশ সালে সার্কুলারে যারা আবেদন করেছিল তারা অলরেডি পরীক্ষা দিয়ে তাদের চাকরি হয়ে এবং তারা অলরেডি কিন্তু তাদের পদায়িত যে অঞ্চল মানে যেখানে চাকরি করবে, যেখানে পোস্টিং হবে, তাও কিন্তু অলরেডি হয়ে গেছে। তো দুই হাজার পঁচিশ সালে যারা আবেদন করবেন আমরা ধরে নিতে পারি যে ওই পরিপ্রেক্ষিতে যারা বর্তমানে যেভাবে তাদেরকে পদায়ন করা হয়েছে হয়তো ভবিষ্যতেও সেভাবেই পদায়ন করা হবে। তো আপনি যদি আবেদন করে থাকেন অফিস সহায়কে, তো সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন যে আপনার বদলি হবে teachers training college college polytechnic, monotechnic বা আঞ্চলিক তাদের যে অফিস আছে এই অফিসগুলোতে। তো তারপরে আমরা কথা বলি পদোন্নতি নিয়ে। তো এই অফিস সহায়ক থেকে খুব কম সময়ে পদোন্নতি দেওয়া হয় কারিগরি শিক্ষা অধিদপ্তরে, মাত্র তিন বছরে। বাংলাদেশে আর কোথাও তিন বছরে এভাবে পদোন্নতি আছে কিনা আমার জানা নেই। মাত্র তিন বছরে আপনি কিন্তু একটা শর্ট কোর্স করলে, তিন ঘন্টা তিনশো ষাট ঘন্টার একটা শর্ট কোর্স করলে আপনি কিন্তু অফিস সহায়ক থেকে তাদেরকে আবেদনের পরিপ্রেক্ষিতে আপনি কিন্তু স্কিল্ড ম্যান নামে একটা পদ আছে, যেটা হচ্ছে উনিশতম গ্রেড, সেই উনিশতম গ্রেডে কিন্তু আপনি পদোন্নতি পাবেন। এবং আপনার চাকরি যদি পাঁচ বছর হয়ে যায় এবং আপনার এসিআর রিপোর্ট যদি ভালো থাকে, তাহলে কিন্তু আপনি সরাসরি অফিস সহায়ক থেকে কিন্তু ক্যাশ সরকার, যেটাকে অনেক ক্ষেত্রে আমরা ক্যাশ সহকারী হিসেবেও জানি, তো সেই হিসেবে কিন্তু আপনি পদোন্নতি পাবেন। এবং একটা খুশির খবর এই যে এই কারিগরি শিক্ষা অধিদপ্তরের প্রমোশন সিস্টেম খুবই স্মুথ এবং এখানে যারা নিরাপত্তা প্রহরী বা পরিচ্ছন্নতা কর্মী পদেও যারা চাকরিতে যোগদান করেন তাদেরও কিন্তু তিন থেকে পাঁচ বছর পরে পদায়ন দেওয়া হয়, পদোন্নতি দেওয়া হয়। তো এরপরে আমরা কথা বলি যে এখানকার ডাটা_প্রসেসর বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যারা হবেন, উনত্রিশ জনের মতো ডাটা_প্রসেসর নেওয়া হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে সাতাইশ জন। ডাটা প্রসেসরের কাজটা আর কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজটা প্রায় পাশাপাশি, তবে ডাটা_প্রসেসর যারা থাকবেন তাদের কাজটা হচ্ছে এই যে ছাত্রছাত্রীদের যেই তথ্য বা ফলাফল থাকে, এটা হচ্ছে তাদের যে ওয়েবসাইটে থাকে, এই ওয়েবসাইটে এই তথ্যগুলো ইনপুট করা এবং অফিসের বিভিন্ন ডকুমেন্ট যেগুলোকে হচ্ছে অনলাইন ভিত্তিক করতে হয় সেটাকে ডিজিটালাইজেশন করা। এটাই হচ্ছে একজন ডাটা এন্ট্রি অপারেটর বা কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ডাটা_প্রসেসর যিনি হবেন তার মধ্যকার একটা বিদ্যমান পার্থক্য। এবং ডাটা_প্রসেসর যারা হবেন তারা যারা হেডকোয়ার্টারে থাকবেন, কারিগরি শিক্ষা ব্যবস্থার যে মেইন যে পোর্টাল আছে সেটাও কিন্তু তারা হ্যান্ডেল করে থাকেন। তো এই DTE বা কারিগরি শিক্ষা অধিদপ্তরে যারা চাকরি করবেন তাদেরকে এই যে আঞ্চলিক অফিস বা অন্যান্য যে অফিসগুলো আছে সেগুলোতেই পদায়ন করা হবে। এবং চাকরির পরীক্ষাটা কিন্তু আমরা এর আগে যে চব্বিশের নিয়োগ বা বাইশ সালের নিয়োগে আমরা যেটা দেখতে পেয়েছি যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তো শর্ট শর্ট লিখিত প্রশ্ন এবং গণিত, ইংরেজি অন্যান্য বিষয় কিন্তু ছিল। তো সেই পরিপ্রেক্ষিতে বলা যায় এবার যারা আবেদন করবেন তাদেরকেও কিন্তু এভাবেই হয়তোবা লিখিত পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে, যেটা সত্তর নম্বরের হয়ে থাকে। তারপরে ভাইবা দিবেন, ব্যবহারিক পরীক্ষা দেওয়ার পরে আপনার চাকরি অন্যান্য যে প্রসেসগুলো থাকে সেগুলো সম্পূর্ণ হবে। ভালো থাকবেন সবাই, আশা করি কিছুটা হলেও বোঝাতে পেরেছি। আরও যদি কোনো বিস্তারিত প্রশ্ন থাকে করবেন, আমার যদি নলেজে থাকে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।